সবাই বলে পুরুষ নাকি কাঁদে না, কিন্তু কেউ দেখে না তার বুকের ভেতরটা কতটা ভেঙে পড়ে প্রতিদিন। সে হাসে কারণ তাকে যে হাসতেই হয়। সে চুপ থাকে কারণ তার কান্না কারো কাছে দাম পায় না। বাবা হয়ে সে নিজের চাওয়া ভুলে যায় সন্তানের জন্য। প্রেমিক হয়ে ভালোবাসা দেয়, অথচ প্রতিদানে পায় সন্দেহ। স্বামী হয়ে দিনরাত খেটে যায়, অথচ কেউ জিজ্ঞাসাও করে না তুমি কি খুব ক্লান্ত। সমাজ তাকে বলে তুমি পুরুষ, তোমার কান্না মানায় না। অথচ কেউ বোঝে না তারও একটা কোমল হৃদয় আছে। তারও ইচ্ছে হয় প্রিয়জনের কাঁধে মাথা রেখে একটু কাঁদতে। পুরুষের কষ্ট শব্দে প্রকাশ হয় না, কারণ সে জানে তার ব্যথা এই সমাজে কেউ বুঝবে না। তাই সে চুপ করে থাকে, আর চুপ করে থেকেই প্রতিদিন একটু একটু করে ভেঙে পড়ে।